হে গাইস, এই গরমে আমি একটা নতুন এক্সপেরিমেন্ট করব, তাই আমি একটা নিয়ে চলে এসেছি। তো দেখবো আজকে এই টেম্পারেচারে চলো কী করে ডিম।
করে ডিম পোচ বা ডিম ভাজা হয়, তো তার জন্য
ফার্স্টে এই প্লেটটাকে একটু রোদে বসিয়ে দেবো।
তো গাইস দেখতেই পাচ্ছ বাইরে কীরকম রোদ উঠে গেছে। তো আমি এই রোদের মধ্যে চলে এসেছি ডিম ভাজা করতে। তো ফার্স্টেই আমি প্লেটটাকে এখানে বসিয়ে দিলাম। তো এটা কিছুক্ষণ থাকবে এখানে, কিছুক্ষণ বলতে আমি প্রায় 1 ঘন্টা রেখেছিলাম। তো 1 ঘন্টা পরে এসে দেখছি এটা তো পুরো গরম হয়ে গেছে, মানে টাচ করাই যাচ্ছে না। তো তারপর এর মধ্যে আমি অল্প কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে চলে এলাম, কারণ তেলটা গরম হতে একটু টাইম দিতে হবে। আর সেই ফাঁকে আমি এখানে ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি, because ওই রোদের মধ্যে গিয়ে ডিম ফাটিয়ে দেওয়াটা তো ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাবে। তো এখানে আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। আর এরপর প্রায় আধ ঘন্টা পরে চলে এসেছি প্লেটের কাছে। তো তেল আশা করি একটু হলেও গরম হয়েছে। তো এবার দেখার পালা যে কী হয়। তো দেখতেই পাচ্ছ আমি ডিমটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এখন অবধি তো কিছুই হয়নি। তো যেহেতু ডিম পোচ করছি তাই এর উপর দিয়ে একটু নুনও ছড়িয়ে দিলাম। আর এরপর এর উপর একটা ঝুড়ি চাপা দিয়ে দিলাম, because এটা বাইরে দিয়েছিলাম। এবার অপেক্ষা করার পালা যে কতক্ষণে আমাদের ডিম পোচ হবে, কি আদৌ কি সম্ভব। তো ওদিকে ওটা হতে হতে আমি এখানে বসে বসে একটু কাঁচা আম খাচ্ছিলাম আর ওয়েট করছিলাম কখন হবে আমাদের ডিম। তো প্রায় 45 মিনিট পর দেখতেই পাচ্ছ ডিমের কুসুমের কালারটা একটু চেঞ্জ হয়েছে, কিন্তু ডিমের ভিতরের অংশটা কাঁচাই ছিল প্রায়। তো আমি ভাবলাম একটু এটাকে এরকম ঘাঁটি মানে ঘেটে দিই আর কি, যাতে করে সব অংশটাতেই রোদ পায়। তো তার জন্য এটাকে ঘেটে পুরো প্লেটটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। তো দেখা যাক এরপর কি হয়। তো এরপর প্রায় 3 ঘন্টা পর, মানে আমি এটাকে দিয়েছিলাম প্রায় 11:30টার দিকে, মানে টোটাল টাইম কাউন্ট করলে বাজে 3:06। সো দেখে নেবো এখন আমাদের ডিম পোচের কী অবস্থা। দেখতেই পাচ্ছ এরপর ডিম পোচটা প্রায় কাঁচা ছিল, মানে আসলেই এটা সম্ভব নয়। যারা করে ভিডিও কীভাবে আমি জানি না, তারা হয়তো বা চাটু বা তেলকে গরম করে নিয়ে যায়, আবার নাও হতে পারে, হয়তো ন্যাচারালি হয়, কিন্তু আমার ক্ষেত্রে কেন জানি না এটা হলো না। তো এটাকে তো আর ডিমটাকে এখন নষ্ট করতে পারবো না, তাই জন্য আমি এটাকে গ্যাসেই বসিয়ে দিলাম পোচ হওয়ার জন্য। তো তোমরা একবার চাইলে এটা ট্রাই করতে পারো, মানে কারোর যদি সময় বেশি হয়ে থাকে আমার মতো। আর কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের ডিম পোচের অবস্থা কী হলো। তো ফাইনাল লুকটা, মানে গ্যাসে বসানোর পর ফাইনাল লুকটা প্রায় এরকম হয়েছিল। সো গাইজ আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।